আমি একটা কিতাব মাঝে মধ্যেই পড়ি, তারিখে দিমাশক, 74 এবং 75 এই দুইটা খণ্ডের মধ্যে কাহিনীটা এসেছে। কাহিনীটার শিরোনাম হলো শিক্ষক আমায় যা শিখিয়েছে। তার মানে আমি শিক্ষকের কাছ থেকে যা শিখতে পেরেছি, শিক্ষক আমায় যা শিখিয়েছে। একটা শিক্ষক আর একটা ছাত্র, এই দুজনের একটা কথোপকথন, একটা কাহিনী, চমৎকার একটা কাহিনী। আপনি যদি এই কাহিনীটা দিয়েও আপনার নিজের জীবনকে সাজান, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এনাফ হয়ে যাবে। এত চমৎকার একটা কাহিনী। তো শিক্ষক ছাত্রকে একদিন প্রশ্ন করলেন নাম ধরে, অমুক জি, আচ্ছা তুমি কি বলতে পারো? কি বলবো? আচ্ছা বলো তো, কতদিন ধরে আমার কাছ থেকে ইলম অর্জন করতেছো, জ্ঞান অর্জন করতেছো, এ কথা কি তুমি বলতে পারো? তখন তিনি বললেন, জি আমি তা বলতে পারি। তাহলে বলো তো, 33 বছর ধরে আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতেছি, এখনো যাইনি। কয় বছর ধরে? 33 বছর। তার মানে এক বছর নয়, দুই বছর নয়, 33 বছর ধরে আমি আপনার কাছ থেকে জ্ঞান নিচ্ছি, এখনো আপনার কাছ থেকে যাইনি, তার মানে এখনো জ্ঞান অর্জন করতেছি। তখন শিক্ষক বললেন, আচ্ছা বলো তো, 33 বছরে তুমি আমার কাছ থেকে কি কি শিখলে, কতটুকু জ্ঞান অর্জন করলে, ইলম অর্জন করলে? তখন ছাত্র বললেন, 33 বছর ধরে আমি আপনার কাছ থেকে 8টা জিনিস শিখেছি। কয় জিনিস? 8 জিনিস। আচ্ছা, এই কথা বললে হঠাৎ করে একজন রেগে যাওয়ার কথা না? তো শিক্ষকও রেগে গেছে, বলো কি তুমি, তুমি আমার কাছে 33 বছর ধরে জ্ঞান অর্জন করতেছো, এখনো যাওনি, এখনো জ্ঞান অর্জন করতেছো, আর মাত্র 8টা জিনিস শিখেছো, এটা হতে পারে? একটা মানুষ যদি প্রত্যেকটা দিন একটা করে হাদিস মুখস্থ করে, আচ্ছা আপনারা কি মনে করেন একটা হাদিস একদিন সারা দিনে মুখস্থ করা সহজ না কঠিন? সহজ না? তাহলে একটা করে হাদিস যদি মুখস্থ করে, তাহলে 5 বছরে, যেমন রিয়াদুস সলিহিন একটা কিতাব, বুলুগুল মারাম একটা কিতাব, যে কোনো একটা কিতাব মুখস্থ হয়ে যাবে। অথচ আমাদের দেশে 14 বছর 16 বছর পড়াশোনা করার পরেও একটা ছোট্ট হাদিসের কিতাবও আমাদের আলেমদেরই মুখস্থ নাই, সাধারণ লোক তো দূরের কথা, তাই না? অথচ একটা করে হাদিস যদি একদিন মুখস্থ করে, তাহলে 5 বছরে বুলুগুল মারাম মুখস্থ হয়ে যাবে, আর 33 বছরে তো কত হাদিস মুখস্থ হয়ে যাবে, আল্লাহু আলাম। তাহলে 33 বছরে মাত্র 8টা জিনিস শিখলা, এটা হতে পারে? তখন ছাত্র বললেন, আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি 33 বছরে মাত্র 8টা জিনিসই শিখেছি। আচ্ছা তাহলে তুমি বলো তো কি কি শিখলে? এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে।
না, আপনারা কি মনে করেন আপনজন নাই? আপনাদের আপনজন আছে না নাই? আমারও আছে। প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে। তখন ছাত্র বলছেন, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে, কিন্তু যখন এই মানুষটা মারা যায় তখন ওই আপনজন তার সাথে কবরে যায় না। যায়? মারা গেলে তাকে একাই কবরে যেতে হয়। কত আপনজন বলতো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে ছাড়া মরে যাব, আমি তোমাকে ছাড়া চলতে পারবো না। কিন্তু যখন মারা যায় তখন তার সাথে কবরে যায় না। কিন্তু আমি আপনার কাছ থেকে শিখেছি, এই মানুষদেরকে আপনজন না বানিয়ে একটা জিনিসকে যদি আপনজন বানানো হয় তাহলে সে আমার সাথে কবরে যাবে, ওটা হলো নেক আমল। তাই আমি পৃথিবীর কাউকে আপনজন বানাই নাই, নেক আমলকে আপনজন বানিয়েছি। আমি জানি নেক আমল আমার সাথে কবরে যাবে, ঠিক না? দুনিয়ার লোক আমার সাথে কবরে যাবে? কে কবরে যাবে? নেক আমল, না হলে বদ আমল। বদ আমলও কবরে যাবে সাথে, নেক আমলও কবরের সাথে যাবে। এই জন্য আমি নেক আমলকে গ্রহণ করেছি। ওস্তাদ, আপনার কাছ থেকে আমি এক নাম্বার এইটা শিখেছি। ওস্তাদ ছাত্রকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ওস্তাদ বলছে, তুমি আমাকে কি কথা শোনালে? পৃথিবীর মানুষ যদি আর কোনো কিছুই না করতে পারে, একটা মাত্র নেক আমল এটাই যদি গ্রহণ করতে পারে, এটাই যদি অর্জন করতে পারে, তাহলে তারা জান্নাতে যাবে, কেউ তাদেরকে ঠেকাতে পারবে না। আপনাদের কি মনে হয় ঠেকাতে পারবে? নেক আমল যদি আমাদের সাথে থাকে জান্নাত ঠেকাতে পারবে কেউ? অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। কেন? আমাদের সঙ্গে আছে নেক আমল। তাই আমি নেক আমল গ্রহণ করেছি। দুই, ওস্তাদ আপনি আমাকে শিখিয়েছেন সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াত, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় পায়, যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, যে ব্যক্তি তার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে চলে, অর্থাৎ মন যেটা বলে সেটা সে করে না, মন বলে জেনা কর তা করে না, মন বলে চুরি কর তা করে না, মন বলে মিথ্যা বল তা করে না, মন বলে গীবত কর করে না, মন যেটা বলে সেটা সে করে না, সবসময় মনের উল্টাটা করে আর আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, একমাত্র জান্নাতই তার ঠিকানা। তার ঠিকানা কোথায়? জান্নাত। ওস্তাদ, এই আয়াত থেকে আপনি আমাকে শিখিয়েছেন, আমি এখান থেকে শিখেছি আমার প্রবৃত্তি যা বলে আমি তা করি না, তাই আমার মন যা বলে আমি তা করি না, আর আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই, তাই আমি আল্লাহর সামনে দাঁড়ানোর সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এটাই আমি আপনার কাছ থেকে শিখেছি।
3 নম্বর, ওস্তাদ, আমি পৃথিবীর মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের একটা দামি জিনিস আছে, নষ্ট হতে দেয় না, দামি জায়গায় রাখে। আপনাদের দামি জিনিস নাই? কারো দামি জিনিস টাকা, কারো দামি জিনিস জমির দলিল, কারো দামি জিনিস শখের একটা মোবাইল কিনেছে ওইটা। এক একজনের কাছে এক একটা জিনিস দামি, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা দামি জিনিস আছে। কিন্তু উস্তাদ, আপনি আমাকে শিখিয়েছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে তা কখনো শেষ হবে না, ওরা চির অক্ষত। তাই আমার মালিকানায় যা আছে আমি তা আল্লাহর কাছে পাঠিয়ে দিই। আমার মালিকানায় যে টাকা আসে, আমার মালিকানায় যে অর্থ আছে, আমার মালিকানায় যে সম্পদ আসে, আমার মালিকানায় যে খাদ্য আসে, আমি ওটা আল্লাহর কাছে পাঠিয়ে দেই। আমি জানি আল্লাহর জায়গায় দামি, আর আমি এটাও জানি যে আল্লাহর জায়গায় রাখলে কখনো শেষ হবে না, কখনো নষ্ট হবে না। ঠিক না? তা আমাদের দামি জিনিস আমরা কি আল্লাহর কাছে পাঠিয়ে দেই? আমাদের দামি জিনিস কি আমাদের জন্য আমরা রাখি? না, আমরা আমাদের ওয়ারিশদের জন্য রেখে দিয়ে চলে যাই। কিন্তু আমাদের জন্য, আচ্ছা, আমি যে জুব্বাটা গায়ে দিয়ে আছি, এই জুব্বাটা কি আমার? কথা বলেন, আপনি যে জামাটা গায়ে দিয়ে আছেন ওটা কি আপনার? আজকে যদি মারা যান তাহলে আজকে আমার এই গা থেকে জুব্বাটা খুলে নেওয়া হবে, আপনার শরীর থেকে কাপড়টা খুলে নেওয়া হবে। তার মানে এই কাপড়ের মালিক আমি নই, আমার মালিক আমি কোনটা? যেটা আমি দান করে আল্লাহর কাছে রেখে দিয়েছি, আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছি। তাই ওই ছাত্র বলতেছে, আপনার কাছ থেকে আমি শিখেছি, তাই আমার মালিকানায় যা আসে আমি তা আল্লাহর কাছে পাঠাই। আমি জানি আল্লাহর কাছে রাখলে ওটা চির অক্ষত, ওটা কখনো নষ্ট হবে না। দেখেন একটা ছাত্র শিক্ষকের কাছ থেকে কি শিক্ষাটা অর্জন করেছে। 4, ওস্তাদ, আমি আপনার কাছ থেকে শিখেছি এই পৃথিবীর মানুষ নিজেকে সম্মানিত মনে করে, প্রত্যেকেই মনে করে আমি সম্মানিত, ও মনে করে আমি সম্মানিত, রাজা মনে করে আমি সম্মানিত, বাদশা মনে করে আমি সম্মানিত, সরকার মনে করে আমি সম্মানিত, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ মনে করে আমি সম্মানিত। কিন্তু না, আমি দেখেছি আপনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত যেই ব্যক্তি তাকওয়াবান, আল্লাহকে ভয় করে চলে। তার মানে যার মধ্যে তাকওয়া নাই সে সম্মানিত নয়, যার মধ্যে তাকওয়া আছে সেই হচ্ছে সম্মানিত। এই জন্য আমি তাকওয়া অর্জন করার চেষ্টা করি। আমি জানি তাকওয়া থাকলে আমি সম্মানিত হতে পারবো, আর তাকওয়া না থাকলে আমি সম্মানিত হতে পারবো না। সময়ের স্বল্পতায় আমরা সামনে ব্যাখ্যার দিকে যাচ্ছি না। 5 নম্বর, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনকে অভিশাপ দেয়, একজন আরেকজনকে গালমন্দ করে, একজন আরেকজনের গিবাত পর্যন্ত করে ফেলে। কিন্তু আমি দেখলাম, মানুষদের প্রতি খেয়াল করে দেখলাম, তাই এখান থেকে আমার শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা যে বলেছেন, আপনি শিখিয়েছেন যার যার রিজিক আমি তাকে তা বন্টন করে দিয়েছি। তাই আমি কারো প্রতি অভিশাপ করি না, দোষারোপ করি না, আমি আমারটা নিয়ে খুশি, আমার যতটুকু আছে ততটুকুতেই খুশি। 6 নম্বর, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম মানুষ মানুষকে হত্যা করে ফেলে, মানুষ মানুষের সাথে শত্রুতা করে, মানুষ মানুষের সাথে ঝগড়া করে, আর আমি আফসোস করি এটা কিভাবে হতে পারে? কেন? আপনি শিখিয়েছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও। এরা মানুষকে শত্রু বানায়, শয়তানকে বাদ দিয়ে দেয়, ঠিক না? আপনার বাপ মাকে, আমার বাপ মাকে জান্নাত থেকে বের করেছে কে? শয়তান না? আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে কে? আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে কে? আমাদের বাড়িঘর থেকে আমাদেরকে বহিষ্কার করেছে কে? শয়তান। অতএব যদি যুদ্ধ করতে হয়, অতএব যদি মারামারি করতে হয়, তাহলে শয়তানের সাথে শত্রুতা যদি করতে হয়, তাহলে শয়তানের সাথে শত্রুতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষের সাথে শত্রুতা ভুলে যাবার এবং শয়তানের সাথে শত্রুতা করার তৌফিক দান করুন। 7 নম্বর হচ্ছে রিজিকের ব্যাপারে, যে মানুষ হালাল হারামের তোয়াক্কা করে না, বাছ বিচার করে না, যেখান থেকে সেখান থেকে ইনকাম করলেই হলো, কিন্তু আমি হালালটা ইনকাম করার চেষ্টা করি। আর 8 নম্বর হচ্ছে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো জিনিসের উপরে ভরসা করে। কেউ ভরসা করে খাজা বাবার উপরে, কেউ ভরসা করে কোনো মাজারের উপরে, কেউ ভরসা করে কোনো পীরের উপরে, কেউ ভরসা করে কোনো গাছের উপরে, কেউ ভরসা করে তার সম্পত্তির উপরে, কেউ ভরসা করে তার ক্ষমতার উপরে। কিন্তু আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। এই জন্য আমি কার উপরে ভরসা করি না, আল্লাহর উপরে ভরসা করি। আমি জানি আল্লাহই আমার জন্য যথেষ্ট। কে মনে থাকবেন আটটা কথা? চমৎকার একটা কাহিনী, এখানে আরো বিস্তারিত কথা বলা যেত, কিন্তু সময়ের স্বল্পতায় আমরা বিস্তারিত বলতে না পারার কারণে দুঃখিত। এখানে আমরা আটটা জিনিস শিখতে পারলাম। 1 নম্বর, যে আপনজন বানাতে হবে কাকে? নেক আমলকে। প্রত্যেকেরই আপনজন থাকে, কিন্তু আপনজন কি কবরে যায়? যায় না। এই জন্য নেক আমলকে যদি আপনজন বানাই, তাহলে নেক আমল আমাদের সাথে কোথায় যাবে? কবরে যাবে। 2 নম্বর হচ্ছে প্রবৃত্তির কথা শোনা যাবে না, মন যেটা বলে সেটা করা যাবে না। আর আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেতে হবে যে আল্লাহর সামনে দাঁড়ালে আমরা কি জবাব দিব। 3 নম্বর হচ্ছে আমাদের দামি জিনিস বা আমাদের যেটা সম্পদ, সেখান থেকে কিছু আমাদের জন্য রাখতে হবে।
অর্থাৎ আল্লাহর কাছে পাঠিয়ে দিতে হবে, দান করতে হবে। 4 নাম্বার, অবশ্যই আমরা সম্মানিত তখন হব যখন আমরা তাকওয়াবান হব। 5 নাম্বার, আমরা দোষারোপ করব না, গীবত করব না, কাউকে নিয়ে ব্যস্ত হব না, নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত হব। 6 নাম্বার, আমরা মানুষের সাথে শত্রুতা করব না, যদি শত্রুতা করতে হয় তাহলে শয়তানের সাথে করব। 7 নাম্বার, অবশ্যই আমরা হারাম পথে সম্পদ উপার্জন করব না, আমাদের খাদ্য, আমাদের সম্পদ হালাল পথে উপার্জন করার চেষ্টা করব। 8 নম্বর, আমরা সবসময় ভরসা রাখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নসিহতগুলো করলাম তা আমল করার তৌফিক দান করুন।